আমি কিন্তু বারবার একটা জিনিস রিপিট করছি যাতে আপনারা খুব ইজিলি নেগেটিভ এবং কোয়েশ্চেন কথাগুলো বুঝতে পারেন এবং মেকিং করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to Spoken English Academy S E A, a platform for learning English practically. আমরা ভাষাকে ভাষার মতো করে শেখার জন্য to the point spoken course program চালু করেছি এবং অলরেডি দুটি ভিডিও আপলোড করা হয়েছে, পার্ট ওয়ান, পার্ট টু। এবং আজকের ক্লাসে আমরা পার্ট থ্রি নিয়ে কাজ করব। প্রিভিয়াস ক্লাসে পার্ট টু তে আমরা Be Verb-এর কথাগুলো কিভাবে বলতে পারি এবং Be Verb-এর কথাগুলো কিভাবে বলতে হয় সেটা বোঝানোর চেষ্টা করেছি। আজকের ক্লাসে পার্ট থ্রিতে আমরা Be Verb দিয়ে, অর্থাৎ Be Verb-এর কোয়েশ্চেন কিভাবে করব, Be Verb দিয়ে নেগেটিভ কিভাবে বাক্য তৈরি করব সেটাই দেখবো ইনশাল্লাহ। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি খুব সহজেই Be Verb-এর নেগেটিভ কথাগুলো এবং Be Verb দিয়ে প্রশ্ন সহজেই করতে পারবেন। So let's dive into today's class. So আমরা প্রথমে দেখি হেডিংটা পড়ি আমরা, Be Verb দিয়ে নেগেটিভ এবং কোয়েশ্চেন সেন্টেন্স গঠন। অর্থাৎ আমরা যে কথা বলি, তো আমি নেগেটিভ কথা কিভাবে বলবো এবং কোয়েশ্চেন কিভাবে মেকিং করব সেটার প্রসেসটা আমরা দেখবো আজকে। সত্যিকার অর্থে যদি আমরা ভাষাটা শিখতে চাই তাহলে একটু মনোযোগ সহকারে এই ক্লাসটি শেষ করতে হবে। সো প্রথমে আমরা এখানে লিখেছি subject, then verb, then object. Be Verb-এর বাক্যগুলো আমরা তিন ধরনের বাক্যে ব্যবহার করি, পরিচয় দিতে, বৈশিষ্ট্য বোঝাতে এবং অবস্থান বোঝাতে। ওকে, আমি এখানে কিছু পরিচয় লিখেছি, এখানে বৈশিষ্ট্য এবং এখানে একটি অবস্থান লিখেছি। আমরা বিভিন্ন অবস্থান লিখতে পারি, আমরা জাস্ট একটা অবস্থান লিখেছি in the field. Okay, so পরিচিতিটা আমরা বুঝলাম। তো এখানে আমরা সাবজেক্ট লিখেছি আমি, I, we আমরা, ইউ তুমি, হি সে, ইট ইহা, দে তারা। আমি এখানে সাবজেক্ট লিখেছি, এখানে ভার্বে লিখেছি বর্তমানে এম is আর, পাস্টে ওয়াজ ওয়্যার, ভবিষ্যতে will be. আমি প্রথমে বর্তমানগুলো করছি। ওকে, আমরা একই সাথে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং কোয়েশ্চেন বাক্য তৈরি করব। তো প্রথমে বলি I am a trainer. I'm a trainer, that means আমি একজন প্রশিক্ষক। I'm a trainer, আমি একজন প্রশিক্ষক, এটা আমরা পরিচয় দিতে বোঝাচ্ছি। এখন যদি আমি নেগেটিভ বাক্য করতে চাই, I am not a trainer. I'm not a trainer, that means আমি প্রশিক্ষক নই। I'm not a trainer, আমি প্রশিক্ষক নই। এখন এটা যদি আমরা কোয়েশ্চেন করতে চাই তাহলে অক্সিলারি ভার্বটা আমরা আগে নিয়ে আসবো, am. Am I a trainer, am I এবং শেষে একটা প্রশ্নবোধক দিব, am I a trainer, am I a trainer, আমি কি একজন প্রশিক্ষক? ওকে, দেন আমি বৈশিষ্ট্যতে যাই, I'm confident, আমি আত্মবিশ্বাসী। I'm confident, আমি আত্মবিশ্বাসী। ওকে, এখন যদি আমি নেগেটিভ বলতে চাই, আমি আত্মবিশ্বাসী নই, তো আমরা বলতে পারি I'm not confident, I'm not confident, আমি আত্মবিশ্বাসী নই। I'm not confident, আমি আত্মবিশ্বাসী নই। এখন যদি আমি কোয়েশ্চেন করি, সো এমটা আগে চলে আসবে, এম আই কনফিডেন্ট, আমি কি আত্মবিশ্বাসী? এম আই কনফিডেন্ট, আমি কি আত্মবিশ্বাসী? ওকে, এরপর আমরা অবস্থানে যাই, I am in the field. I'm in the field, that means আমি মাঠে। এবার এটা যদি আমরা নেগেটিভ করতে চাই, I'm not in the field, আমি মাঠে নই। I'm not in the field, আমি মাঠে নই। এবার এবার যদি এটা আমরা কোয়েশ্চেন করি, am I in the field? Am I in the field, আমি কি মাঠে? Am I in the field, আমি কি মাঠে? অর্থাৎ খুব সিম্পলি আমরা নেগেটিভ করার জন্য জাস্ট অক্সিলারি ভার্বগুলোর পরে not use করব এবং কোয়েশ্চেন করতে চাইলে এই অক্সিলারি ভার্বটা আমরা সাবজেক্টের আগে নিয়ে আসবো। ওকে, এভাবে আমরা কোয়েশ্চেন মেকিং করতে পারি। সো আমি এখানে একটা জিনিস বারবার করছি যাতে আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারেন, এই জন্য আমরা একটা সেন্টেন্সকে বারবার রিপিট করছি বিভিন্ন সাবজেক্ট দিয়ে। সো আমরা উই দিয়ে করছি, we are, we এর সাথে আর হয়, we are suppliers, we are suppliers, আমরা সরবরাহকারী। We are suppliers, that means আমরা সরবরাহকারী। আমরা যদি বলতে চাই আমরা সরবরাহকারী নই, তাহলে বলতে হবে we are not suppliers. We are not suppliers, that means আমরা সরবরাহকারী নই। এবার যদি আমরা কোয়েশ্চেন করতে চাই, আরটা আগে নিয়ে আসবো, are we suppliers? Are are we suppliers, আমরা কি সরবরাহকারী? Are we suppliers, আমরা কি সরবরাহকারী? ওকে, এরপর আমরা বৈশিষ্ট্যতে যাই, we are ready, আমরা প্রস্তুত। We are ready, আমরা প্রস্তুত। আবার যদি নেগেটিভ বলতে চাই, আমরা প্রস্তুত নই, we are not ready. We are not ready. We are not ready, আমরা প্রস্তুত নই। এবার আমি কোয়েশ্চেন কিভাবে তৈরি করব, জাস্ট আরটা আগে নিয়ে আসতে হবে। Are we ready, আমরা কি প্রস্তুত? Are we ready, that means আমরা কি প্রস্তুত। কি কি বলতে এটা কোয়েশ্চেন হবে, জাস্ট অক্সিলারি ভার্বটা আমরা সাবজেক্টের আগে নিয়ে আসবো। Are we ready, আমরা কি প্রস্তুত। তারপর আমরা যদি আমরা অবস্থান বোঝাতে চাই, we are in the field. We are in the field, that means আমরা মাঠে। আর যদি আমরা নেগেটিভ করি, আমরা মাঠে নই, we are not in the field. We are not in the field, আমরা মাঠে নই। এবার যদি আমরা এটাকে কোয়েশ্চেন করি, are we in the field? Are we in the field, that means আমরা কি মাঠে? আমরা কি মাঠে? Are we in the field? So next সাবজেক্টে আমরা যাচ্ছি, you. You এর সাথে আর হয়, so you are my classmate, তুমি আমার সহপাঠী। You are my classmate, তুমি আমার সহপাঠী। এবার যদি আমরা নেগেটিভ বলতে চাই, you are not my classmate, তুমি আমার সহপাঠী নয়। You are not my you are not my classmate, that means তুমি আমার সহপাঠী নয়। এরপর যদি আমরা কোয়েশ্চেন মেকিং করি, সো আমরা জাস্ট আরটা আগে নিয়ে আসবো। Are you my classmate, তুমি কি আমার সহপাঠী? Are you my classmate, তুমি কি আমার সহপাঠী? নেক্সট আমরা বৈশিষ্ট্যতে যাই, you are polite, তুমি ভদ্র। You are polite, তুমি ভদ্র। আর যদি আমরা নেগেটিভ করি, you are not polite. You are not polite, তুমি ভদ্র নয়। আবার যদি কোয়েশ্চেন করি, তুমি কি ভদ্র? Are you polite, just আরটা আমি আগে নিয়ে আসবো। Are you polite, তুমি কি ভদ্র? ওকে, নেক্সট আমরা অবস্থানে যাই। You are in the field, তুমি মাঠে। You are in the field, তুমি মাঠে। আমরা যদি নেগেটিভ করি, তুমি মাঠে নয়, তাহলে you are not in the field, you are not in the field, তুমি মাঠে নয়। এবার কোয়েশ্চেন করি, are you in the field, তুমি কি মাঠে? Are you in the field, তুমি কি মাঠে? এটা কোয়েশ্চেন। নেক্সট আমরা হি সাবজেক্টে যাই। হি এর সাথে ইজ হয়। He is a doctor, he is a doctor, তিনি একজন doctor. He is a doctor, তিনি একজন ডাক্তার। ওকে, নেগেটিভ করি, he is not a doctor, he is not a doctor, that mean তিনি ডাক্তার নয়। আমরা যদি কোয়েশ্চেন করতে চাই, সে কি একজন ডাক্তার? ইজটা আমরা আগে নিয়ে আসবো, জাস্ট ইজটা আগে নিয়ে আসবো। Is he a doctor, তিনি কি একজন doctor? Is he a doctor, তিনি কি একজন ডাক্তার? ওকে, নেক্সট আমরা বৈশিষ্ট্যতে যাই। He is intelligent, he is intelligent, that means সে বুদ্ধিমান, বুদ্ধিমান। He is intelligent, that means সে বুদ্ধিমান। যদি নেগেটিভ করি, he is not intelligent, সে বুদ্ধিমান নয়। কোয়েশ্চেন করার সময় জাস্ট ইজটা আগে চলে আসবে। Is he intelligent, সে কি বুদ্ধিমান? Is he intelligent, সে কি বুদ্ধিমান? এরপর আমরা অবস্থানে যাই। He is in the field, সে মাঠে। He is in the field, সে মাঠে। যদি বলি সে মাঠে নেই বা সে মাঠে নয়, তাহলে বলবো he is not in the field, he is not in the field, সে মাঠে নয়। আর কোয়েশ্চেন করলে কি হবে? কোয়েশ্চেন করলে কি হবে? অক্সিলারি ভার্বটা আগে হবে। Is he in the field, সে কি মাঠে? Is he in the field, সে কি মাঠে? আমি কিন্তু বারবার একটা জিনিস রিপিট করছি যাতে আপনারা খুব ইজিলি নেগেটিভ এবং কোয়েশ্চেন কথাগুলো বুঝতে পারেন এবং মেকিং করতে পারেন। ওকে, নেক্সট আমরা ইট দিয়ে যাই। ইটটা সাধারণত আমরা বস্তু, প্রাণী, বিষয়ের ক্ষেত্রে সাবজেক্ট হিসেবে ব্যবহার করি। ইটের সাথে ইজ হয়। It is an insect, পরিচয় দিচ্ছি প্রথমে। It is an insect, এটা একটা পোকা বা পতঙ্গ। সো আমরা যদি এটা নেগেটিভ করি, it is not an insect, it's not an insect, that means এটা একটা পোকা নয় বা এটা একটা পতঙ্গ নয়। এটা আমরা যদি কোয়েশ্চেন করি, ইজটা আগে নিয়ে আসবো। Is it an insect, is it an insect, এটা কি একটা পোকা? Is it an insect, এটা কি একটা পোকা? ওকে, নেক্সট আমরা বৈশিষ্ট্যতে যাই। It is tiny, it is tiny, tiny that means ছোট, টাইনি that means ছোট। It is tiny, এটা ছোট। এটা নেগেটিভ করলে কি হবে? It is not tiny, এটা ছোট নয়। It's not tiny, এটা ছোট নয়। কোয়েশ্চেন করি, is it tiny, এটা কি ছোট? Is it, ইজটা আগে নিয়ে আসবো। Is it tiny, এটা কি ছোট? Is it tiny, এটা কি ছোট?
নেক্সট, এটা যদি আমরা অবস্থান বুঝাই, It is in the field, এটা মাঠে। It is in the field, এটা মাঠে। ওকে, এটা নেগেটিভ করলে it's not in the field, এটা মাঠে নয়। It is not in the field, এটা মাঠে নয়। এবার কোয়েশ্চেন করি, Is it in the field, এটা কি মাঠে? Is it in the field, এটা কি মাঠে? ওকে, দেন ফাইনাল সাবজেক্ট হচ্ছে দে, এর সাথে আর হয়। They are our neighbours, they are our neighbours, that means তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের প্রতিবেশী। They are our neighbours. Okay, এবার যদি আমরা নেগেটিভ করি, They are not our neighbours, তারা আমাদের প্রতিবেশী নয়। They are not our neighbours, তারা আমাদের প্রতিবেশী নয়। এটা আবার কোয়েশ্চেন করি, so are they our neighbours, তারা কি আমাদের প্রতিবেশী? Are they our neighbours, তারা কি আমাদের প্রতিবেশী? এরপর আমরা বৈশিষ্ট্যতে যাই। They are upset, তারা হতাশ। They are upset, তারা হতাশ। নেগেটিভ করি, They are not upset, তারা হতাশ নয়। They are not upset, তারা হতাশ নয়। এটা কোয়েশ্চেন কিভাবে হবে? জাস্ট সিম্পলি আরটা চলে আসবে আগে। Are they upset, তারা কি হতাশ? Are they upset, তারা কি হতাশ? ওকে, এটা আমরা প্রেজেন্ট দিয়ে করলাম, এক্সাক্ট the same way আমরা পাস্ট দিয়ে করব। I was a trainer, আমি একজন প্রশিক্ষক ছিলাম। I was a trainer, আমি একজন প্রশিক্ষক ছিলাম। নেগেটিভ করি, I was not a trainer, আমি প্রশিক্ষণ প্রশিক্ষক ছিলাম না। I was not a trainer, আমি প্রশিক্ষক ছিলাম না। ওকে, তারপর কোয়েশ্চেন করি, ওয়াজটা আগে চলে আসবে। Was I a trainer, আমি কি একজন প্রশিক্ষক ছিলাম? Was I a trainer, আমি কি একজন প্রশিক্ষক ছিলাম? দেন উই দিয়ে করি, উই এর সাথে ওয়্যার হয়, আমরা প্রেজেন্ট করে ফেলেছি, এখন পাস্ট করছি, we were. Okay, we were suppliers, আমরা সরবরাহকারী ছিলাম। We were suppliers, that means আমরা সরবরাহকারী ছিলাম। নেগেটিভ করব কিভাবে? We were not suppliers, আমরা সরবরাহকারী ছিলাম না। We were not suppliers, আমরা সরবরাহকারী ছিলাম না। এবার যদি আমরা কোয়েশ্চেন করি, ওয়্যার, ওয়্যারটা আগে চলে আসবে, ওয়্যার we suppliers, আমরা কি সরবরাহকারী ছিলাম? ওয়্যার we suppliers, আমরা কি সরবরাহকারী ছিলাম? নেক্সট আমরা অ্যাডজেক্টিভে যাই। We were ready, আমরা প্রস্তুত ছিলাম। We were ready, আমরা প্রস্তুত ছিলাম। আমরা নেগেটিভ করলে কি হবে? We were not ready, আমরা প্রস্তুত ছিলাম না। এরপরে কোয়েশ্চেন, এরপরে কোয়েশ্চেন কিভাবে হবে? Were we ready, were we ready, আমরা কি প্রস্তুত ছিলাম? ওয়্যার we ready, আমরা কি প্রস্তুত ছিলাম? আমি অবস্থানটা করছি না, আমি জাস্ট পরিচয় এবং বৈশিষ্ট্যের বাক্যগুলো বলছি। ওকে, নেক্সট you দিয়ে করছি আমরা, ইউ এর সাথে ওয়্যার হয়। You were polite, তুমি ভদ্র ছিলে। You were polite, তুমি ভদ্র ছিলে। আমরা নেগেটিভ যদি করি, You were not polite, তুমি ভদ্র ছিলে না। You were not polite, তুমি ভদ্র ছিলে না। এবার যদি কোয়েশ্চেন করি সিম্পল, ওয়্যার you polite, তুমি কি ভদ্র ছিলে? ওয়্যার you polite, তুমি কি ভদ্র ছিলে? ওকে, নেক্সট আমরা হি দিয়ে করব। হি এর সাথে ওয়াজ হয়। He was my classmate. He was my classmate, that means সে আমার সহপাঠী ছিল। He was my classmate, সে আমার সহপাঠী ছিল। সে আমার সহপাঠী ছিল না কি হবে? He was not my classmate. He was not my classmate. এটা যদি আমরা কোয়েশ্চেন করি, ওয়াজটা আগে নিয়ে আসবো। Was he my classmate? সে কি আমার সহপাঠী ছিল? Was he my classmate? সে কি আমার সহপাঠী ছিল? নেক্সট আমরা নেক্সট আমরা অ্যাডজেক্টিভে যাই। He was intelligent. He was intelligent, that means সে বুদ্ধিমান ছিল। এবার নেগেটিভ করলে he was not intelligent. He was not intelligent, সে বুদ্ধিমান ছিল না। এবার যদি কোয়েশ্চেন করি, was he intelligent? সে কি বুদ্ধিমান ছিল? Was he intelligent? সে কি বুদ্ধিমান ছিল? ওকে, নেক্সট আমরা ইট দিয়ে করি। ইটের সাথে ওয়াজ হয়। It was an insect, এটা একটা পতঙ্গ ছিল বা পোকা ছিল। It was an insect. Negative করলে কি হবে? It was not an insect, এটা পোকা ছিল না বা পতঙ্গ ছিল না। এবার কোয়েশ্চেন করলে কি হবে? Was it an insect? এটা কি পোকা ছিল? Was it an insect? এটা কি পোকা ছিল? নেক্সট আমরা অ্যাডজেক্টিভে যাই, tiny. Okay, it was tiny, এটা ছোট ছিল। It was tiny, এটা ছোট ছিল। নেগেটিভ করলে কি হবে? It was not tiny. It was not tiny, এটা ছোট ছিল না। It was not tiny, এটা ছোট ছিল না। এরপরে যদি আমরা কোয়েশ্চেন করি, was it tiny? Was it tiny? এটা কি ছোট ছিল? Was it tiny? এটা কি ছোট ছিল? ওকে, নেক্সট আমরা লাস্ট সাবজেক্টে যাই, দে। দে দে এর সাথে ওয়্যার হয়। They were our neighbours, তারা আমাদের প্রতিবেশী ছিল। নেগেটিভ কি হবে? They were not our neighbours, তারা আমাদের প্রতিবেশী ছিল না। কোয়েশ্চেন কি হবে? Were they our neighbours? Were they our neighbours? তারা কি আমাদের প্রতিবেশী ছিল? ওকে, এরপর আমরা করব ফিউচারে। ফিউচারে সব ক্ষেত্রে হবে will be. Okay, so আমি একজন প্রশিক্ষক হব। I will be a trainer. আমি একজন প্রশিক্ষক হব। I will be a trainer. আমি একজন প্রশিক্ষক হব না। আই, এখানে জাস্ট will এর পরে নট হবে। I will not be a trainer, আমি একজন প্রশিক্ষক হব না। I won't be I won't be a trainer, আমি একজন প্রশিক্ষক হব না। যদি আমরা একটা কোয়েশ্চেন করি, will I be will I be a trainer? আমি নেগেটিভ কোয়েশ্চেন করছি না, জাস্ট আমরা কোয়েশ্চেন মেকিং করতেছি। Will I be a trainer? আমি কি একজন প্রশিক্ষক হব? ওকে, নেক্সট আমরা অ্যাডজেক্টিভে যাই। I will be confident, আমি আত্মবিশ্বাসী হব। I will be confident, আমি আত্মবিশ্বাসী হব। আর আমি আত্মবিশ্বাসী হব না, I will not be confident, আমি আত্মবিশ্বাসী হব না। I will not be confident, that means auxiliary ভার্বের পরে নট বসালে আমাদের নেগেটিভ হয়ে যাবে। I will not be confident. এবার যদি কোয়েশ্চেন করি, will I be confident? Will I be confident? আমি কি আত্মবিশ্বাসী হব? Will I be confident? আমি কি আত্মবিশ্বাসী হব? নেক্সট we দিয়ে করি, We will be suppliers, আমরা সরবরাহকারী হব। ওকে, নেগেটিভ কি হবে? We will not be suppliers, আমরা সরবরাহকারী হব না। কোয়েশ্চেন কি হবে?
Will we be suppliers? আমরা কি সরবরাহকারী হব? Will we be suppliers? আমরা কি সরবরাহকারী হব? এরপরে অ্যাডজেক্টিভে যাই, ready. Will be ready, আমরা প্রস্তুত হব। Will be ready, আমরা প্রস্তুত হব। নেগেটিভ কি হবে? We will not be ready, আমরা প্রস্তুত হব না। Will not be ready, that means আমরা প্রস্তুত হব না। এবার যদি আমরা কোয়েশ্চেন করি, will we be ready, আমরা কি প্রস্তুত হব? Will we be ready, আমরা কি প্রস্তুত হব? ওকে, নেক্সট আমরা ইউ এ যাই। You will be my classmate, you will be my classmate, তুমি আমার সহপাঠী হবে। তুমি আমার সহপাঠী হবে না। You will not be my classmate, you will not be my classmate. এবার যদি কোয়েশ্চেন করি, তুমি কি আমার সহপাঠী হবে? Will you be my classmate, will you be my classmate, তুমি কি আমার সহপাঠী হবে? এরপরে অ্যাডজেক্টিভে যাই, You will be polite, তুমি ভদ্র হবে। You will be polite, তুমি ভদ্র হবে। তুমি ভদ্র হবে না। You will not be polite, তুমি ভদ্র হবে না। আর যদি আমরা কোয়েশ্চেন করি, will you be polite, তুমি কি ভদ্র হবে? Will you be polite, তুমি কি ভদ্র হবে? নেক্সট হচ্ছে হি দিয়ে আমরা করি, He will be a doctor, তিনি একজন ডাক্তার হবে। He will be a doctor, তিনি একজন ডাক্তার হবে। আর যদি নেগেটিভ করি, He will not be a doctor, তিনি ডাক্তার হবেন না। He will not be a doctor, তিনি ডাক্তার হবেন না। এবার যদি আমরা একটা কোয়েশ্চেন করি, Will he be a doctor, সে কি একজন ডাক্তার হবে? Will he be a doctor, সে কি একজন ডাক্তার হবে? নেক্সট আমরা অ্যাডজেক্টিভে যাই, He will be intelligent, he will be intelligent, that means সে বুদ্ধিমান হবে। He will be intelligent, তিনি বুদ্ধিমান হবে। নেগেটিভে কি হবে? He will not be intelligent, সে বুদ্ধিমান হবে না। আর যদি কোয়েশ্চেন করি, will he be intelligent, সে কি বুদ্ধিমান হবে? Will he be intelligent, সে কি বুদ্ধিমান হবে? এরপরে আমরা ইট দিয়ে করি, It will be an insect, এটা একটা পোকা হবে বা এটা একটা পতঙ্গ হবে। এটা নেগেটিভ কি করব? It will not be an insect, এটা পতঙ্গ বা পোকা হবে না। কোয়েশ্চেন কি হবে? উইল, উইলটা আগে চলে আসবে। Will it be an insect, এটা কি একটা পোকা হবে? Will it be an insect, এটা কি একটা পোকা হবে? নেক্সট আমরা অ্যাডজেক্টিভে যাই, It will be tiny, এটা ছোট হবে। It will be tiny, এটা ছোট হবে। তারপর নেগেটিভ করলে It will not be tiny, এটা ছোট হবে না। It will not be tiny, এটা ছোট হবে না। কোয়েশ্চেন করলে কি হবে? Will it be tiny, এটা কি ছোট হবে? Will it be tiny, এটা কি ছোট হবে? নেক্সট আমরা দে দিয়ে করি, They will be our neighbors, তারা আমাদের প্রতিবেশী হবে। They will be our neighbors, তারা আমাদের প্রতিবেশী হবে। নেগেটিভ কি হবে? They will not be our neighbors, তারা আমাদের প্রতিবেশী হবে না। They will not be our neighbors, that means তারা আমাদের প্রতিবেশী হবে না। নেক্সট আমরা যদি কোয়েশ্চেন করি, Will they Will they be our neighbours? তারা কি আমাদের প্রতিবেশী হবে? Will they be our neighbours? তারা কি আমাদের প্রতিবেশী হবে? এরপর আমরা অ্যাডজেক্টিভে যাই, that means বৈশিষ্ট্যতে যাই। They will be upset, তারা হতাশ হবে। They will be upset, তারা হতাশ হবে। নেগেটিভ কি হবে? They will not be upset, তারা হতাশ হবে না। They will not be upset, তারা হতাশ হবে না, তারা মন খারাপ হবে না। আর যদি এটা আমরা কোয়েশ্চেন করি, Will they be upset? তারা কি হতাশ হবে? Will they be upset? তারা কি হতাশ হবে? Will they be upset? তারা কি হতাশ হবে? আমি বারবার এটা রিপিট করেছি এই কারণে যাতে খুব ইজিলি আপনারা এটা একসাথে প্র্যাকটিস করতে পারেন। আমি আশা করছি এভাবে যদি আমরা প্র্যাকটিস করতে পারি, আমরা খুব ইজিলি নেগেটিভ বাক্যগুলো, কোয়েশ্চেন বাক্যগুলো খুব সহজে আমরা তৈরি করতে পারবো এবং আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা কথা বলার সময় খুব ইজিলি এগুলো অ্যাপ্লাই করতে পারবো ইনশাল্লাহ। That's all for today. আশা করছি ভাষাকে ভাষার মতো করে শেখার জন্য টু the point spoken কোর্সের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ নিয়মিত করে দেখবেন। আশা করছি যদি আপনারা সত্যি নিজের ইংলিশ ভাষাটাকে আপগ্রেড করতে চান, এই ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে, কারণ এগুলো খুব বেসিক লেভেল থেকে আপনাকে স্ট্রং করবে এবং ইনশাল্লাহ you'll be fluent in English, you'll get confident in English. So let's join our class. Assalamu alaikum.